বড় পদক্ষেপ দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের। এবার হাইকোর্টগুলিকে ডেডলাইন বেঁধে দিল সুপ্রিম কোর্ট। কি হয়েছে চলুন দেখে নিই আমরা। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। বছরের পর বছর আর ঝুলিয়ে রাখা যাবে না জামিনের আবেদন, নিষ্পত্তি করতে হবে দু মাসের মধ্যেই। অভিযুক্ত বা দোষীদের মৌলিক অধিকার রয়েছে, এবার দেশের হাইকোর্টগুলিকে সেটাই বুঝিয়ে দিল শীর্ষ আদালত। শুক্রবার একটি মামলার পরিপ্রেক্ষিতে এমনই নির্দেশ সুপ্রিম কোর্টের। বিচারপতি জে বি পারদিওয়ালা এবং আর মহাদেবনের ডিভিশন বেঞ্চে চলা একটি মামলায় বিচারপতিরা বলেন, দীর্ঘদিন ধরে কোনো জামিনের আবেদনকে ঝুলিয়ে রেখে আবেদনকারীকে অনিশ্চয়তার মধ্যে ঠেলে দেওয়া যাবে না। পাশাপাশি এমন অভ্যাস একজন নাগরিকের অধিকার খর্বের সমান, সেই কথাটাও মনে করিয়ে দেয় শীর্ষ আদালত। কিন্তু কোন পরিপ্রেক্ষিতে উঠে এলো জামিন প্রসঙ্গ? দু হাজার উনিশ সালে বোম্বে হাইকোর্টে একটি জামিনের আবেদন জমা পড়ে, কিন্তু বছরের পর বছর কেটে গেলেও ওই জামিনের আবেদন আদালত গৃহীত করে না। এইভাবেই কেটে যায় ছ বছর। অবশেষে দু হাজার পঁচিশ সালে সেই আর্জি খারিজ করে দেয় হাইকোর্ট। এরপরেই আবেদনকারী দ্বারস্থ হন শীর্ষ আদালতে। শুক্রবার সেই নিয়েই শুনানি ছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, বোম্বে হাইকোর্টের ওই নির্দেশকে বহাল রেখেছে সুপ্রিম কোর্ট, কিন্তু এই দীর্ঘসূত্রিতার জন্য ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে উচ্চ আদালতকে। এই দিন সুপ্রিম কোর্টের বিচারপতি আর মহাদেবন বলেন, জামিনের আবেদন চেয়ে আদালতে দ্বারস্থ হওয়া আবেদনকারীদের অনির্দিষ্টকালের জন্য ঝুলিয়ে রাখা যাবে না। সেই মামলাগুলির গুরুত্বের ভিত্তিতে বিচারপতিদের দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।